আসসালামু আলাইকুম। Wholesale Batik Shop থেকে কিন্তু আবারও নতুন নতুন একেবারে হাই কোয়ালিটির যেই ড্রেসগুলো আনছি আজকে ওই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর, একেবারে অফার প্রাইজে দেখাবো। আজকের লাইভটা হচ্ছে একেবারে one of the best live বলতে পারেন, কারণ আজকের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো ড্রেস একবারে চিপ প্রাইজে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর সফট প্রিমিয়াম প্রিন্ট, সুন্দর প্রিন্টের মধ্যে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি প্রথমে একটা জামার ড্রেস খুলে দেখাই দিই। লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইভটা সুন্দর ক্লিয়ার আছে কিনা ওইটাও একটু কমেন্ট করে জানাবেন, সবাই বুঝতে কিনা দেখতে পারতেছেন কিনা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা পরিচিত, হ্যাঁ এটা কিন্তু আগে অন্য কালার ছিল, এখন কিন্তু আপনাদের জন্য আরো নতুন আরো আকর্ষণীয় যাতে হয় ওইটা মাথায় রেখে কিন্তু আরো নতুন কিছু কালার আপনার জন্য ইনশাল্লাহ আমরা করছি। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন, প্রাইস মাত্র চারশো আশি টাকা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই জামাটা পাবেন মাত্র চারশো আশি টাকা Wholesale Batik Shop থেকে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর কে কোন জায়গা থেকে আমাদের এই সুন্দর লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটি কমেন্ট হতে পারে আমাদের যে বিজনেস গ্রোথ আছে ওইটার হচ্ছে কাজে লাগবে, কারণ আপনারা যদি কমেন্ট করেন আমরা বুঝবো যে আপনাদের কাছে আমাদের কালেকশনগুলো ভালো লাগছে, আপনারা আরো এই সব টাইপের ভিডিও চাচ্ছেন ওই আর কি। হ্যাঁ, এটার কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং দেখলেই চোখ জুড়িয়ে যায় এরকম। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভিআইপি প্যাটেল যেটা আমরা বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, ওইটার ডিজাইন। এটার মধ্যে হচ্ছে গলার শেপ সহ আছে, এটার প্রাইস আপনার জন্য নির্ধারণ করছি মাত্র চারশো আশি টাকা। এত সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া। যা পাইকারি নেবেন সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস নিলে হচ্ছে পাইকারি পেজে পাবেন। আর পাইকারি নিতে হলে কিন্তু আপনি দোকানে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। মাশাআল্লাহ এটা হচ্ছে আরো একটা ডিজাইন, চমৎকার, খুবই সুন্দর এবং আরামদায়ক কমফোর্টের মধ্যে যেগুলো সফট কাপড় আছে, এটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে এখন, নতুন করে ট্রেন্ডিং এর মধ্যে এটা আবার অ্যাড হয়েছে। খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি, এটাও কিন্তু প্রাইস পাবেন আপনারা জানেন কত, মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ Wholesale Batik Shop থেকে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা অবশ্য লাইভের মধ্যে বলে দেই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar Hazi Gaffa shopping centre. Hazi Gaffa shopping centre হচ্ছে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। এই ড্রেসটা এত সুন্দর চমৎকার একটা ডিজাইন কিন্তু হোলসেল বাটিক শপে আপনাদেরকে দিতে পারে। এই ডিজাইনের পরে কিন্তু আপনাদের জন্য বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে স্টকে জমছে, ওইগুলো দেখাবো হচ্ছে আবার আপনাদেরকে নেক্সট লাইভে। আজকের লাইভের মধ্যে হচ্ছে সব নতুন নতুন যে কালারগুলো আমাদের এখানে আসছে, নতুন যেই কালেকশনগুলো ঢুকছে ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর এবং আরামদায়ক প্রিন্টের মধ্যে হচ্ছে এগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। দেখেন কতটা সুন্দর এবং ক্লিয়ারের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস, খুচরা প্রাইস একটু বেশি পড়বে। এটা কিন্তু সবাই জানে যে খুচরা প্রাইস পাইকারির তুলনায় সব জায়গায় হচ্ছে বেশি, কারণ আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন তারা যে প্রফিটটা পাবেন ইনশাল্লাহ ওইটা যাতে আপনাদের ঠিক থাকে সেই জন্য কিন্তু খুচরা পাইকারি প্রাইস ডিফারেন্স। আপনারা মিনিমাম পাঁচটা নিলে হচ্ছে চারশো আশি টাকা করে পড়বে প্রতি পিস, আর খুচরা নিলে একটু দামটা বেশি পড়বে। তো যারা নিবেন আমাদের এখান থেকে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, সুন্দর ডিজাইন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনি প্রায় হচ্ছে কালার পাবেন চারটা, তিনটা, সর্বনিম্ন দুইটা করে কালার পাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। তো যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন। এখন কিন্তু সবাই চেষ্টা করবেন অনলাইনের মধ্যে নিতে, বিশেষ করে চার পাঁচ দিন একটু ইলেকশনের জন্য, এই নির্বাচনের ঝামেলা থাকবে পুরো বাংলাদেশে, তো রাস্তাঘাট মোটামুটি অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, যে কোনো কিছু হয়ে যেতে পারে, তাই এত রিস্ক নিয়ে আসার দরকার নাই। সবাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করার চেষ্টা করবেন। হ্যাঁ, খুবই সুন্দর এবং আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে এগুলা। যদি বেঁচে থাকেন ইনশাআল্লাহ ব্যবসা পরেও করা যাবে, তবে সেফ থাকতে হবে আগে, যার কারণে আপনি অবশ্যই কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে নির্বাচনের পরে থেকে হচ্ছে ইলেকশন শেষ হলে আবার ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন, কারণ আমাদের শোরুমে হচ্ছে পুরো বাংলাদেশে যেহেতু ভোট, এটা একটু অন্যরকম হবে, তো একটু সেফ থাকবেন সবাই। এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা একবারে নিউ প্রিন্ট, নতুন কালার নতুন, ডিজাইন নতুন, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনটা যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের জানাতে হবে যে এই ড্রেসটা আপনাদের কেমন লেগেছে বা এটার আরো কালার আছে ওইগুলো দেখতে চাচ্ছেন কিনা, কারণ আজকের যে লাইভের মধ্যে আমি ডিজাইনগুলো দেখাইতেছি মাত্র কিছুক্ষণ আগে আমাদের শোরুমে স্টকে আসছে, ওই ডিজাইনগুলো আপনাদেরকে এখনই দেখাই দিতেছি। খুবই সুন্দর এবং কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এগুলো কিন্তু হচ্ছে পুঁজি অনেক কম লাগে, কারণ একটা ড্রেসের দাম যদি হয় আপনার চারশো আশি টাকা, দশ পিস ড্রেসের দশ পিস ড্রেসের দাম হবে মাত্র চার হাজার আটশো টাকা। মানে আপনি হচ্ছে চার হাজার আটশো টাকা যদি আপনার পুঁজি থাকে ইনশাল্লাহ ব্যবসা স্টার্ট করে দিতে পারেন। আর যারা অনলাইনের সাথে আছেন তাদের হচ্ছে পুঁজিটা একটু কম লাগবে। আপনি চাইলে আমাদের যে ছবি আছে ছবি দিয়ে হচ্ছে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার দিয়ে হচ্ছে দেন তখন আপনি যেটা যেটা অর্ডার পড়বে ওইটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মানে এরকম আপনি আমাদের কাছ থেকে ছবি চাইলেন, আপনাকে আমরা ইনবক্সে ছবি দিয়ে দিলাম, আপনি ছবি পোস্ট করলেন, বুস্ট করলেন, পরে যেগুলো যেগুলো অর্ডার আসছে ওইগুলো আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারেন। ওই ক্ষেত্রে আপনার পুঁজিটা আরো কিছু কম লাগবে। তো যারা এভাবে ব্যবসা করেন তারা কিন্তু অনেক আগে থেকে আমাদের সাথে কানেক্ট আছে, অনেক কাস্টমার আছে এরকম। ওয়াও, আরো একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। পিছনে হচ্ছে এই জিনিসটা সবাই খুব পছন্দ করছে, কারণ পুরাটার মধ্যে এক প্রিন্ট দিলে দেখতে ভালো লাগে না, যার কারণে পিছে একটা ফুল রাখার জন্য অনেক রিকোয়েস্ট করার, এই রিকোয়েস্টের জন্য এটা আবার নতুন করে রিস্টক করছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল। এখন আবার যারা যারা অর্ডার এটা করছেন যে ভাই আমাদের ওই ডিজাইনটা লাগবে, তারা কিন্তু এখন অর্ডার দিতে পারেন, কারণ আমাদের স্টকে এখন ভরপুর চলে আসছে। যত পিস লাগে, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস পর্যন্ত দেওয়া যাবে। তবে বেশি পরিসরে দুইশো পিসের উপরে নিলে হচ্ছে একটু সময় দিতে হবে। যেরকম হচ্ছে এটা আপনার মিনিমাম তিন দিন সময় দিতে হবে, কারণ এটা কাপড়টা কিনে গ্রেটা যখন মেশিনের মধ্যে দেওয়া হয় ওই ক্ষেত্রে একটু সময়টা আমরা চেয়ে নিই। খুবই সুন্দর, ওনার দুই সাইডে হচ্ছে এরকম কাশ্মীরি জমজম লেখা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড়, একেবারে ভালো মানের যেগুলো সফট সুতি আছে ওইগুলো। এগুলো আপনার প্রথম প্রথম একটু হার্ড মনে হবে যখন ওয়াশ করবেন। এগুলো হচ্ছে ওয়াশ করার পরে বুঝবেন যে একেবারে পিওর সুতিটা যে কিরকম, ওইটা বুঝবেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর লাইট ওয়েট একটা কালার। যারা একটু চমকা কালার পছন্দ করে তাদের জন্য হচ্ছে সুন্দর এই কালারটা। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যেসব ড্রেস আছে ওইগুলোর মধ্যে এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইন। প্যান্টের কাপড় কিন্তু খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো মানের কাপড় আমরা ব্যবহার করি, যার কারণে হচ্ছে এগুলো আমাদের রিপিট কাস্টমার মাশাআল্লাহ ভালো আসে, কারণ প্যান্টের কাপড়টার উপর রাফ ইউজটা যায় বেশি সব থেকে। তো চমৎকার এই ডিজাইনটা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন Wholesale Batik Shop। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। নাম্বারটা যারা স্ক্রিনে পাচ্ছেন না তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশনটা চেক করবেন, আর ডিসক্রিপশন না বুঝলে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন, দুই একটা ভিডিও দেখলে ওইখানেও নাম্বারটা সুন্দর করে ভিডিওর সাইডে প্রুফ করে লেখা আছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, আরো ভাইরাল ডিজাইন। কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন আমাদের যে লাইভটা দেখতেছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, বা কে কোন জায়গা থেকে দেখতেছেন, ড্রেসগুলো কালেকশন কিরকম। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, কারণ আপনি এই ডিজাইনটা পছন্দ হয়েছে আপনার, এটা আপনার ফ্রেন্ড বা বাসার এই আদারওয়াইজ যারা যাদের কাছে আপনার শেয়ার করলে মনে হয় আপনার ভিডিওটা পরবর্তীতে আবার দেখতে পারবেন, ওদের কাছে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেট ইনশাল্লাহ আমাদের কাছে সব সময় পাবেন। হুম, খুবই সুন্দর।
এরপর ওই যে ভাইরাল ডিজাইনে চলে আসলাম। এই ডিজাইনটা আমরা এত পরিমাণে, মানে এই ডিজাইনটার প্রথমে কিন্তু সবার প্রথম কিন্তু এটার মধ্যে ব্ল্যাক কালার দেখাইছে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আসছে। আগে কিন্তু ছিল জাস্ট হচ্ছে রেড কালারটা, আর রেড কালারটা আমরা এত পরিমাণে বিক্রি করছি আর রেসপন্সও মাশাআল্লাহ এত ভালো পাইছি, যার কারণে কিন্তু এটা বারবার আপনাদের জন্য রিপিট আনা হয়েছে। এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র কত? মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে সুন্দর এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা করে। ওয়াও, জোস একটা কালার, এটা হচ্ছে জামদানি কালার। এর আগের স্টকে কালারটা থেকে কিন্তু এটা আরো অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। গলার কাজটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর গাঢ়, আর এটা কিন্তু অনেক সফট আসছে এবার। এটা হচ্ছে ক্ল্যান্ডার করা হয়েছে, যার কারণে এটা অনেক সফট হয়েছে। এইসব ডিজাইনগুলো আমাদের এখানে শোরুমে চলে সব থেকে বেশি, হ্যাঁ। এখন এটা কাস্টমাররা বলে যে ভাইয়া এটা কাপড়টা অনেক সফট করে দিয়েন। মাশাআল্লাহ, প্যান্টে কাপড় জোস একটা কাপড় আসছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এক থেকে পাঁচ পিস পর্যন্ত ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা চারটা কালার। একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে আপনার এই টরে ব্লু কালার, আর একটা হচ্ছে এই যে মেরুন কালার, কালো কালার, আর একটা হচ্ছে উম, আরেকটা কি কালার, চারটা আছে না, চারটা। মাশাআল্লাহ, এই যে জলপাই কালার চলে আসছে, খুবই সুন্দর কালারফুল ড্রেস, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আব্দুল কুদ্দুস হাওলাদার ভাইয়া লিখছে যে হাই হ্যালো ভাইয়া। চৌধুরী এন্ড ক্যাটস আপু লিখছে, না আপু বা ভাইয়া লিখছে যে নাইস কালেকশন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই আমাদের সাথে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এই ড্রেসগুলো স্টকে বেশি দিন পর্যন্ত থাকে না, কারণ এগুলো করতে একটু সময় লাগে। পেজ। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে ড্রেসগুলো আমরা হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আমি খেয়ালই করি নাই, এত সুন্দর, আমার খুবই পছন্দের এবং ডিমান্ডেবল একটা ডিজাইন ছিল হচ্ছে জমজম এ গ্রেড ভিআইপি। এটা হচ্ছে হাই কোয়ালিটির যে জমজমটা আছে, একেবারে আমরা আটশো নব্বই টাকা করে যেই জমজমটা বিক্রি করছি, ওই ডিজাইনটা আপনাদের জন্য কিন্তু এখন ওই আটশো নব্বই টাকা থেকে নামিয়ে এখন নিয়ে আসছি কত, মাত্র চারশো আশি টাকা। ভাবা যায়? দেখাই কাছ থেকে, ভাবা যায় এত সুন্দর। আর গলাটা দেখেন জাস্ট চমৎকার, কাপড়টা কিন্তু একেবারে ফুললি জমজমের মতো হবে, কাপড় খুবই সফট, ভালো মানের। আর এগুলো কিন্তু আপনারা হচ্ছে দুই নাম্বারই না, এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাপড়। দুই নাম্বারের প্রোডাক্ট নিতে হলে কিন্তু ওই যে দাম অনেক কম পড়বে। এটা ওনাটা আমি একটু দেখাই, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। এই যে লাইভ থেকে যারা দেখতেছেন দেখেন কতটা সুন্দর এবং মানে খুবই সুন্দর, এটা প্রশংসা করলে অনেক হয়ে যাবে বেশি। এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে সুন্দর এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপর আরো কিছু নতুন কালার আমাদের এখানে যোগ হয়েছে। এই যে সাদা অংশটা না, এই যে পিছনে এমনি এমনি উপরে দিবা, এই যে এটা হচ্ছে আরো নতুন একটা কালার, এটা যোগ হয়েছে। এটার কালার ছিল মেবি মেরুন কালার, জলপাই কালার, পরে হচ্ছে হলুদ কালার। এই কালারটা টরে ব্লু কালারটা নতুন আসছে, খুবই সুন্দর এবং কমফোর্ট যেসব ড্রেস আছে ওইগুলোর মধ্যে সফট কাপড়ের মধ্যে হচ্ছে এটা মাত্র চারশো আশি টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, Narayanganj Banti Bazar Hazi Gaffa shopping centre. ইনশাল্লাহ Hazi Gaffa shopping centre আসলে হচ্ছে সব থেকে কম প্রাইজে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যতটুকু সম্ভব আপনাদেরকে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করব। হোলসেল এবং রিটেল দুইভাবে নিতে পারবেন, তবে হোলসেল প্রাইসটা পেতে হলে মিনিমাম আপনাকে পাঁচটা নিতে হবে। পাঁচ পিস থ্রি পিস নিলে হচ্ছে হোলসেল প্রাইস। এটা হচ্ছে, এটা তো মনে হয় কালো কালারটা দেখাইছি না, ও এটা জলপাই কালারটা দেখানো হয়েছে। কালো লাল, কালো লালটাও কিন্তু সবাই খুবই পছন্দ করে। হ্যাঁ, কালো লালটার যার কারণে আপনাদের জন্য সবগুলো কালার এটা আনা হয়। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর ডিজাইন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দর করে দিলেই ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। এটা কি আনলাম, এটা তো এটা তো মনে হয় লাইভ শেষ হওয়ার আগে স্টক খালি হয়ে যাবে। মডারেটর যারা আছে সবাই কিন্তু অ্যাক্টিভ থাকবা, এই কারণ এখন যে ডিজাইনগুলো আমি দেখাইতেছি খুবই সুন্দর, এগুলো হচ্ছে কাস্টমার দেখে এখনই মেসেজ করে ইনবক্সে নেওয়া শুরু করবে। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা নেবেন অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং আরামদায়ক যে সব কমফোর্ট ড্রেস আছে মাত্র চারশো আশি টাকার মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনাদের আরেকটা বুদ্ধি শিখিয়ে দিই, যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তারা করবেন কি, এই চাচি আন্টি পরে হচ্ছে খালা ভাবি, মানে কয়েকজন মিলে পাঁচ ছজন মিলে হচ্ছে পাঁচ ছটা ড্রেস অর্ডার করলে কিন্তু কম প্রাইসে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। তো খুচরা প্রাইস কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পড়বে, কারণ খুচরা এক পিস দুই পিস আমরা এগুলো বিক্রি করাটা একটু ঝামেলা। কারণ লাইভে এত সুন্দর করে ডিটেলসে দেখানোর পরেও খুচরা যারা নেয় তারা কিন্তু আরো ডিটেলস জানতে চায়, এই জন্য আমরা খুচরা দিতে চাচ্ছি না। আর যারা লাইভ থেকে একটু শর্টকাটে অর্ডার করবে তারা খুচরা নিতে পারবে, খুচরা দাম একটু বেশি পড়বে পাইকারি দাম থেকে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. ইনশাআল্লাহ অন্য সব দশজন ব্যবসায়ীর কাছ থেকে ইনশাআল্লাহ আমাদের এখানে কমে পাবেন, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। আর প্রত্যেকটা ড্রেসের দাম পাবেন হচ্ছে মাত্র চারশো আশি টাকা। আকরামুল ভাইয়া লিখছে যে দাম কত? ভাইয়া দামটা বলছি আমি কয়েকবার, এটার দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র চারশো আশি টাকা। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম নিলে হবে না। পাঁচ পিস নিলে হচ্ছে মাত্র চারশো আশি টাকা করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা মতো ডেলিভারি চার্জ পড়বে হোম ডেলিভারি। সুন্দরবন, করতোয়া, রেডেক্স, মানে আমাদের এখানে সব ধরনের কুরিয়ার সার্ভিসে ভাই আমাদের ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিংটা দিন। আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের হচ্ছে আমরা পার্সেল এই পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পার্সেল ডেলিভারি দিয়ে দিব। মাশাআল্লাহ, এটা এখান থেকে সুন্দর করে একটি স্ক্রিনশট নেবেন যারা নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এখান থেকে সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসে আমাদের ওখানে বলতে হবে। বললেই হচ্ছে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিতে পারবো একেবারে চিপ প্রাইসে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওই যে ভাইরাল ডিজাইনটার কথা যে বলছিলাম, ওইটার মধ্যে কতগুলো কালার আনছি আপনাদের জন্য। এত সুন্দর ডিজাইন, কাছ থেকে দেখাই, প্রিন্টটা দেখেন কত সুন্দর, একদম থ্রি ডি প্রিন্ট, খুবই সুন্দর এবং কাপড় খুবই সুতি, একেবারে খুব সফট কাপড়ের মধ্যে। তো যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করবেন জিতবেন ভাই, জিতবেন, একশো পার্সেন্ট জিতবেন। কারণ আজকে যেই দামটা দিতেছি না, নিশ্চয়ই এই দামে কখনো এইসব ধরনের কাপড় কিনেন নাই। বাজারে তো অনেক কাপড় কিনছেন, আমাদের এখান থেকে অন্তত একটা বার শপিং করে দেখেন। কারণ আমরাই দিচ্ছি হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে। আমাদের সেল মাশাআল্লাহ বেশি হোক, কাস্টমারের কাছ থেকে প্রফিট কম হোক, কারণ আমাদের এখান থেকে নিলে আপনি হচ্ছে কেনার মধ্যে বিশ তিরিশ টাকা সেভ পাবেন। আর যে কাপড়, এগুলো কাস্টমার জীবনও নষ্ট হবে না, কাস্টমার আসবে আর আসবে। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কোন জেলার মানুষটা এখানে বেশি আমি দেখি। এটা হচ্ছে লাল কালারের মধ্যে আরো একটি ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। প্যান্টের কাপড়গুলো সবগুলোর এই কোয়ালিটির মধ্যে সবগুলো প্যান্টের কাপড় খুবই ভালো হয়েছে আর খুবই আরামদায়ক কমফোর্ট সফট কাপড়ের মধ্যে হবে ইনশাআল্লাহ। পাইকারি যারা নেবেন তাদের জন্য মাত্র চারশো আশি টাকা, খুচরা নিলে একটু বেশি পড়বে প্রাইস, তবে কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, যারা আমাদের এখান থেকে ড্রেস নেবেন তারা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাবেন। হুম, এরপর আরো একটি নতুন কালার যোগ হয়েছে, এটা হচ্ছে আপনার কালারটা পাবেন এই যে এই ডিজাইনটা কিন্তু আপনারা চিনেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বিক্রি করছি আপনাদের কাছে। হ্যাঁ, এই ডিজাইনটারই হচ্ছে এই যে আরেকটা কালার এটা আনছি। এই ডিজাইনটার মধ্যে এটা আরেকটা কালার আনছি, কারণ সবাই বলে যে ভাই এইটার মধ্যে অন্য একটা মেরুন টেরুন টাইপের কালার আনেন, সেই আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করি। আর আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত লাইভ পোস্ট করা হয়, আপনারা হচ্ছে আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টের মাধ্যমে, কার কোন টাইপের ড্রেস ভালো লাগে বা কার কোন টাইপের ড্রেস পছন্দ, যেই পোস্টটার মধ্যে বা যেই কমেন্টটার মধ্যে সব থেকে বেশি লাইক হবে আমি ওই পোস্টটা নিয়ে হচ্ছে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সামনে এবং পিছনে দুটোটাই হচ্ছে সেম। ওনাটা জাস্ট খুবই সুন্দর, একেবারে ফুল, বড় বড় ফুলের মধ্যে এই যে চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা নতুন ডিজাইন, নতুন বলতে একেবারে নিউ আসছে, খুবই সুন্দর এবং কমফোর্ট। এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। চৌধুরী এন্ড ক্যাটস আপু লিখছে যে ভাইয়া আমি পাবনা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আপু আপনাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর লাইভের মধ্যে সুন্দর একটি কমেন্ট করার জন্য। যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের ড্রেসগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগছে, তাহলে আমাদের একটা মানে ভাল লাগে। বাইজিদ ইসলাম ভাইয়া লিখছে যে বারো পিস দেন। অবশ্যই ভাইয়া আপনি এক কাজ করেন, আপনি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এই যোগাযোগ করতে হবে, কারণ ওইখানে মডারেটর কাজ করতেছে, ওইখানে আপনি মেসেজ দিলে আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিবে। এখন যদি রিপ্লাই নাও দিতে পারে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করবে, কারণ এখন লাইভ চলাকালীন সময় হচ্ছে অনেক মেসেজ আসে, হ্যাঁ, যার কারণে আপনার রিপ্লাইটা দিবে তখন যখন আপনার সিরিয়ালটা সামনে আসবে। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। প্যান্টের কাপড়ও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। মোহাম্মদ ভাইয়া লিখছে যে পাঁচটা কত টাকা ভাইয়া? পাঁচটা যদি নেন আপনার পাঁচটা দাম আসবে হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা করে পাঁচটা দাম আসবে চব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, টোটাল পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে কমপ্লিট। আপনি চাইলে পঁচিশশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। আপনার বাসায় আশেপাশে যারা আছে ওদেরকে জিজ্ঞেস করবেন যদি থ্রি পিস লাগে ইনশাল্লাহ নিয়ে ব্যবসাটা শুরু করে দেন, আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর এবং সফট কাপড়ের মধ্যে, এই যে দেখেন সফট হান্ড্রেড পার্সেন্ট সুতি সফট কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা পাইকারি। সর্বনিম্ন পাঁচ পিস নিলে হচ্ছে চব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, টোটাল পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম, আর যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু খুবই সোজা, একবারে রাস্তা আমাদের মার্কেটের সামনে নামলে হচ্ছে দুই নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের। হ্যাঁ, মার্কেট থেকে ঢুকতে যে গলিটা আছে মেন গলি, ওইটা হচ্ছে প্রথম গলির দুই নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের। আমাদের এখানে কিন্তু সব সময় খোলা থাকে, কোনো সাপ্তাহিক ছুটি নেই, প্রতিদিন খোলা। আপনি যেদিন আপনার সময় হবে ওই দিনই চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. সুন্দর এই ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা হলে। এই যে দেখেন, তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি সব সময় আপনাদের জন্য নিয়ে আসি। চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আয়শা আপু মনে হয় বোঝাতে চাচ্ছে যে আপনি ওয়ান পিস আছে আপনার কাছে, এরকম কিছু হয়তো বা বোঝাতে চাচ্ছে। আমাদের এখানে আপু হচ্ছে সব থ্রি পিস, হ্যাঁ, আমরা এখানে কোনো ওয়ান পিস ওয়ান পিস বিক্রি করি না, মানে এখানে হচ্ছে সব আপনি থ্রি পিস পাবেন। পরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের এর আগেও আমরা ভালো পরিমাণে সেল করছি। এই ডিজাইনটাও কিন্তু আমরা এই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পর কালার বাই কালার যদি সেটিং সেটিং নিতে চান, এই যেরকম এক কালারের বিশ তিরিশ পিস করে, ওইটাও কিন্তু দেওয়া পসিবল, কারণ আমাদের এখানে কিন্তু অলরেডি সব ধরনের প্রোডাক্ট স্টকে চলে আসছে। আব্দুল্লাহ মোসাব্বির ভাইয়া লিখছে যে হাই হ্যালো ভাইয়া। এরপর আপনাদেরকে আরেকটা সুন্দর একটা কালার দেখাই, এই যে দেখেন এই কালারটি খুব সুন্দর। এরপরে হচ্ছে আপনাদেরকে ইন্ডিয়ান কিছু ড্রেস আসছে, ওইগুলো দেখাবো, তবে ওইগুলো হচ্ছে নেক্সট লাইভের মধ্যে। অবশ্যই কিন্তু লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার এই শেয়ারের কারণে আরেকজন দেখে এটা ব্যবসা করার উদ্যোগ নিতে পারে। আর সাথে কিন্তু এই যে এইসব যে কাপড়গুলো আছে, হ্যাঁ, এগুলো কিন্তু এখন মার্কেটে খুব চাহিদা। আর কালারটা দেখেন, জাস্ট দেখলে মনে হয় লাইট জ্বলে আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব ধরনের ড্রেস কিন্তু হোলসেল বাটিক সব বিক্রি করে থাকে। আর লাস্ট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইন এত পরিমাণ চাহিদা ছিল যে পূর্বে আমরা যেই প্রাইসে বিক্রি করছি, হ্যাঁ, এখন যদি প্রাইস বাড়াই তারপরে এগুলো কিন্তু ভালো পরিমাণে সেল হবে, কারণ এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট। আমরা কিন্তু ওই রকম না, আমরা হচ্ছে মানে আপনাদেরকে যে প্রাইসে ড্রেসটা দিব, আপনি হচ্ছে যদি এটার মধ্যে একটা ড্রেসের মধ্যে পাঁচশো টাকা লাভ করেন, ওইটা আমাদের কোনো বিষয় না। আপনাদের আমরা যে প্রাইসটা দিচ্ছি চারশো আশি টাকা, ওই প্রাইসে আপনাদের জন্য রাখবো। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনের ডিজাইন। সামনে এবং পিছনে ডিফারেন্স ডিজাইন হবে। আর যারা এখনো লাইভটার মধ্যে অ্যাক্টিভ আছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন। আর যারা ফেসবুক এই পেজ থেকে দেখতেছেন পেজটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট ভিডিও আপনাদেরকে দিয়ে দিতে পারি। শাহিনুর ইসলাম লিখছে যে এটা কি সুতি নাকি, হয়তো এরকম কিছু জিজ্ঞেস করছে। হ্যাঁ, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একেবারে অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে পাবেন। কারণ এই প্রাইজে ড্রেস আবার সুতি কাপড় জিজ্ঞেস করা লাগে, আমি প্রথমে বলে দিচ্ছি এগুলো হচ্ছে সুতি, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আর বাটিকের কালেকশনও কিন্তু আমাদের এখানে আর সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ একেবারে ভরপুর স্টক পাবেন। সব ধরনের ডিজাইন, মানে সব প্রাইস রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের এখানে বাটিকের জগতের যত যত ডিজাইন আছে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আওলাদ হোসেন লিখছে যে ভাইয়া হাই, হ্যালো ভাইয়া। চৌধুরী অ্যান্ড ক্যাটস আপু লিখছে যে জানি না আপু না ভাইয়া, যাই হোক লিখছে যে আপনার থ্রি পিসগুলো খুবই সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য। ও হাত ব্যথা হয়ে গেছে, এত ডিজাইন জমছে। এই ডিজাইনটা মনে হয় দেখানো হয়নি। এখান থেকে একটা ইয়া দাও তো, কালো কালার। হুম, এই যে এটা হচ্ছে আরো একটা নতুন ডিজাইন। নতুন নতুন ডিজাইন আসলে দেখাইতে ভালোই লাগে, কারণ সব সময় হচ্ছে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কোয়ালিটি নিয়ে ব্যবসা করা লাগে, সবসময় এক ডিজাইন চলে না। তবে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের অনেক পিস করে আছে, আপনি যত পিস লাগে দেওয়া যাবে। কারণ এখন আমাদের স্টকে নতুন আসছে প্রোডাক্টগুলা, একেবারে নতুন ড্রেস। হ্যাঁ, তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। রুমান ইয়েটা দাও তো। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar Hazi Gafar shopping centre. Hazi Gafar shopping centre ইনশাল্লাহ আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে চাচ্ছেন, যে দেখে শুনে নেবেন, তারা কিন্তু সরাসরি শোরুমে ভিজিট করে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। খুচরা প্রাইস একটু বেশি পড়বে পাইকারি দাম থেকে। কাশিম ভাই লিখছে যে হাই হ্যালো ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে আজকের লাইভের মধ্যে শেষ ড্রেস। আর আমাদের এখানে কিন্তু আরো বান্ডেল অনেকগুলো রয়ে গেছে, ওইগুলো আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করব। কারণ আমাদের এই যে এই যে ড্রেসগুলো, হ্যাঁ এই যে ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে ফুলের মধ্যে, এই যে এটার মধ্যে কিন্তু আরো চারটা কালার আছে, ওই কালারগুলো কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আজকের লাইভটা আপাতত এই ডিজাইনটা দেখাই বিদায় নিব। আর যারা যারা অর্ডার করবেন অর্ডার প্রসেসটা আমি বলে দিই। অর্ডার প্রসেস হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি আমাদের চ্যানেলের ভিতরে যান, প্রত্যেকটা ভিডিওর উপরে লেখা আছে, প্রত্যেকটা ভিডিওর উপরে লেখা আছে যে কোনটার প্রাইস কত বা হচ্ছে দামটা, পরে হচ্ছে মোবাইল নাম্বারটা সুন্দর করে দেয়া আছে, আপনারা ওইখান থেকে ডিটেলসে জেনে নিতে পারবেন। শাহিনুর ইসলাম লিখছে যে ভাইয়া হ্যাঁ আপনার ভিডিও খুবই ভালো লাগে, thank you so much. এটা ইয়েটা দাও রুমান। এই যে খুবই সুন্দর, একেবারে কালারফুল ব্রাইট কালারের মধ্যে ইনশাল্লাহ এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন একেবারে নির্ভয়ে, কারণ যে কোনো সমস্যা হলে তো Wholesale Batik Shop আপনার পাশে আছেই। আপনার ডিজাইন চললো না, সেল হচ্ছে না, কি করতে হবে না করতে হবে সরাসরি দোকানে এসে পরামর্শ ইনশাল্লাহ যথেষ্ট মানে দেয়া যাবে। কারণ ব্যবসার জগতে হচ্ছে যে যত এক্সপার্ট হতে চায় তত কিন্তু এই ঘুরতে হবে, হ্যাঁ ভ্রমণ করতে হবে। মাশাল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকের লাইভটা তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই হচ্ছে নেক্সট লাইভ আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে। তো আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।